কোন এক গ্রাম পঞ্চায়েতের টিম।
ব্যাটসম্যান বলার সব নামগুলো বলে দাদা।
তো দেখা যাক এই লড়াইয়ে জয়লাভ কে করে।
হ্যাঁ,
কোন জায়গায় গিয়ে এই লড়াইটা হতে চলেছে কেদারের সাথে আরিয়ানের লড়াই, কোথাও গিয়ে হতে চলেছে বাবুর সাথে কালীর লড়াই, কোথাও গিয়ে অপূর্বর সাথে তাতাইয়ের লড়াই।
BABU, BABU আর অপূর্ব।
এইরকম একটা লড়াই চলছে। প্রথম দুই স্ট্রাইকে প্রারম্ভিক দুই ব্যাটার, নতুন ভরসা যার উপর করা হচ্ছে টিমের পক্ষ থেকে, ভরসাটা রয়েছে তার উপর অগাধ। সৌভিক সামন্ত ওরফে BABU স্ট্রাইকে, নিজের উপর আত্মবিশ্বাস অগাধ। আর দ্বিতীয় নন স্ট্রাইকার এন্ডে অপূর্ব, আর অপরদিকে বল হাতে গতকাল মামাটি মানুষ কাপ কিচ্ছু দেয়নি, খালি হাতে ফিরিয়েছে। আজকে ফ্যান্স অফ বাবাই পাল অনন্তনগরের জন্য আলাদা কিছু করতে হবে, সেই ভাবনা নিয়ে আরিয়ান বোলিং প্রান্তে। অবশ্যই একটা দারুণ লড়াই, দারুণ ম্যাচ হতে চলেছে। প্রথম বল অফ স্টাম্পের দিকে ইয়র্কার বল ছিল, প্রথম বল চলে গেছে কভার অঞ্চলে সামাদের হাতে, কোনো রকম কোনো রান হয়নি। খেলার সূচনা হয়েছে, প্রথম ইনিংসের প্রথম বল অলরেডি হয়ে গেছে। দ্বিতীয় বল তৈরি ব্যাটসম্যান, এক্ষেত্রে হালকা হাতে খেলেছেন, দারুণ ডিফেন্স, কপি বুক স্টাইলে। একটু আরিয়ানের এই ওভারটা একটু দেখে শুনে খেলতে হবে। ভালো বোলার, হাতে ভেরিয়েশন রয়েছে, কাটার রয়েছে, ইয়র্কার রয়েছে, সব রয়েছে। এক্ষেত্রে কাট করেছিলেন কিন্তু থার্ডম্যান অঞ্চলে ফিল্ডার ক্ষিপ্রতার সাথে বলকে বাঁচিয়ে দিলেন। এখনো পর্যন্ত স্কোরবোর্ড কিন্তু খালি, শূন্য, কোন রকম কোনো পরিবর্তন হয়নি স্কোরবোর্ডে। যারা ম্যানুয়াল স্কোরবোর্ডে রয়েছেন স্কোরবোর্ড শূন্য। এই রকম চাপে প্রথম থেকেই। পরের বল অফ স্টাম্পের বাইরে ওয়াইড এসেছে, আম্পায়ার জানালেন রান চালু হলো, স্কোরবোর্ড শুরু হলো, এক রান। পরের বল ব্যাটসম্যান তৈরি, বোলারও চলেছেন বোলিং প্রান্ত থেকে। এক্ষেত্রে কিন্তু অরক্ষিত অঞ্চলে চালিয়েছিলেন বল, কিন্তু কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে প্রথম বাউন্ডারি। BABU তার নিজস্ব ভঙ্গিমায় শুরু করলেন খেলা। অবশ্যই attack is the best defence, attack করতে হবে, বোলারকে চাপতে দেওয়া যাবে না কোনোভাবেই ঘাড়ের ওপর। এই ভাবনা নিয়ে BABU, রান সংখ্যা পৌঁছে গেছে 5। বলের বল অফের দিকে কাট করে দিয়েছিলেন, খারাপ বল ছিল, এতগুলো বল ভালো হয়েছিল, খেটে খেলতে হয়েছিল ব্যাটসম্যানকে, কিন্তু এই জায়গায় কিন্তু একটা খারাপ বাউন্ডারি। এইভাবে বাউন্ডারি আগের বলটা ভুলে যেতে চাইবেন বোলার। এক্ষেত্রে চালিয়েছেন, নিজেই ফিল্ড করেছেন বোলার। প্রথম ওভারের খেলা শেষ, এক ওভারের শেষে রান সংখ্যা 9। যদিও দুটো প্রথম বলই ওয়াইড, কেন কি অফ স্ট্যাম্পের অনেক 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 অনেকটা বাইরে। একটা আবেদন এলো এলবিডব্লিউ এর, কিন্তু আম্পায়ার বললেন লেগ স্ট্যাম্পের বাইরে যাচ্ছে, লেগ স্ট্যাম্পের বাইরে যাচ্ছে, লেগ স্ট্যাম্পের বাইরে যাচ্ছে।
এক্ষেত্রে কিন্তু বলটা ভালো ছিল, উইকেট কিপার বল থেকে চোখ সরে গেল, বাউন্ডারির বাইরে চলে গেল, অতিরিক্ত স্কোর করে 14। পরের বল অফের দিকে ঝুলিয়ে দিয়েছেন, ঝুলিয়ে দিলে কি হবে, এই বলের কোনো ক্ষমা নেই। পেছনের পায়ে ভর দিলেন, ব্যাক ফুটে গেলেন এবং পাঞ্চ করলেন, বল চলে যাচ্ছে এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। ফ্যাবিউলাস ফোর, ফ্যান্টাস্টিক ফোর এবং আরো 4টে রান যোগ হয়েছে স্কোর বোর্ডে। এলবিডব্লিউর আবেদন, আম্পায়ার পত্রপাঠ সিদ্ধান্তটা নাকচ করে দিলেন। কোন রকম বললেন বাগবিতণ্ডা, আর্গুমেন্ট কিচ্ছু দরকার নেই ভাই। এক্ষেত্রে পায়ে লাগলো বল, গড়িয়ে গড়িয়ে বাউন্ডারির বাইরে চলে এলো, না ফাইন স্কোর বোর্ডে লেগ বাই স্বরূপ। এক্ষেত্রে সামনের পায়ে ভর দিলেন, এগিয়ে গেলেন, কবজির মোচড়ে বলকে মিড উইকেট অঞ্চল দিয়ে বার করে দিলেন বাউন্ডারির বাইরে। নগরের চিন্তার জায়গা কোনো একটি জায়গাতেই। দুই প্রারম্ভিক ব্যাটার APURBA এবং BABU বা সৌভিক, তারা কিন্তু এখনো রয়েছেন ক্রিজে। একদম জুটিকে সাপোর্ট দিতে হবে, তবেই কিন্তু তাদের খেলাটা খেলবে, স্বাভাবিক খেলাটা আসবে, বেরিয়ে আসবে। এই তো এইরকম ভাবেই আসবে। কনফিডেন্স দিতে হবে খেলোয়াড়দের, তোমরা বাইরে থেকে কনফিডেন্স দাও, আমি দুটো টিমকেই কনফিডেন্স যোগাই। চলো, দারুণ একটা শট, দুজন ফিল্ডার, আবারও 4টে রান। এই একটা জায়গা, কোথাও একটা জায়গায় গিয়ে ব্যাটসম্যান, অবশ্যই ব্যাটসম্যান প্রশংসা করতে হবে ব্যাটসম্যানের, ব্যাটারের প্রশংসার দুর্বলতাগুলো। এখানে একটা খেলোয়াড় যার মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, যোগ্যতা রয়েছে, আরিয়ান কোথাও দুটো বাউন্ডারির পর দুটো বাউন্ডারি ছিল, ব্যাটের কানায় লাগলো, থার্ড ম্যান নিয়ে তুরন্ত গতিতে বল মাঠের বাইরে। আবার ওয়েস্ট বেঙ্গলের অন্যতম cricket টুর্নামেন্ট মামাটি মানুষ কাপ খেলেছেন, খালি হাতে ঠিক রয়েছে। এলবিডব্লিউর আবেদন জোরালো একটা হচ্ছে, কিন্তু আবেদনে সাড়া দিয়েছেন আম্পায়ার সৌম্য।
কবজির মোচনে ফ্লিক করেছেন, এটা সেই গ্লান্স টাইপের একটা শট বলে, ক্রিকেটীয় ভাষাটাকে বলে গ্লান্স করা। গ্লান্স করলেন এবং বল চলে গেল ফাইন লেগ অঞ্চল দিয়ে বাউন্ডারির বাইরে। আবারও টিম জানিয়েছিল, কুলিম্বা জানিয়েছিল 45 করতে পারলে আমরা মোটামুটি একটা সেফ জায়গায় যেতে পারবো। তো সেই জায়গায় অলরেডি হয়ে গেছে 46 রান। ডট বল, রান সংখ্যা যা ছিল তাই রয়েছে, 46 রয়েছে এখনো। সোজা ব্যাটে খেললেন, এই কি ধরনের ফিল্ড সেটা বুঝতে পারলাম না। লং অফটা পুরো ফাঁকা, যে জায়গাটা দিয়ে জোরে শট হতে পারে, যে জায়গাটা দিয়ে বল যেতে পারে, সেই রকম একটা জায়গা ফাঁকা করে রেখে দিয়ে মাঠের আকৃতিটাই এরকম যে আবারও এই ক্ষেত্রে mid wicket, deep mid wicket অঞ্চলে বল গিয়েছিল সুবীর, তার হাতে বল গেল, একটা রান হলো, ইনিংস শেষ হলো, ওভার শেষ হলো।
এ সাগর, সাগর, এ সাগর।
Hello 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 hello, গানটা বন্ধ করো না। হ্যাঁ, আরিয়ানকে খুঁজে পাওয়া যায়নি, ব্যাট হাতে স্ট্রাইকে প্রথম বল থেকেই অপূর্বর মোকাবিলা করবেন বোলিং প্রান্তে অপূর্ব। প্রথম বল স্টেপ আউট করে এগিয়ে গেলেন, কিন্তু বল চলে গেল লং অনে, কোনো রান নয়। পরের বল আরিয়ান, ফিল্ডার যদি সিলি পয়েন্ট সিলি মিড অফে থাকে থাকুক, আমার ব্যাট চললে কিন্তু এইরকম দল প্রস্তুত। সিলি পয়েন্ট অঞ্চলে এলবিডব্লিউ একটা জোরালো আবেদন, আম্পায়ার এই আবেদনে খুশি হবেন না, বলছেন না আউট হয়নি, বল পড়ে আউটসাইড অপশন ছিল বা পড়ে অফ স্টাম্পের হ্যান্ডস অফ বাবাই পালের জন্য। এক্ষেত্রে ওভার পিচ ধরনের বল ছিল, চালিয়েছেন কভার অঞ্চলে কেদার, ভুল করবেন না, ভুল করার জায়গা নেই। বোলার অপূর্ব আরিয়ানের জন্য কি ভাবনা, উইকেট কিপার অনেকটা পিছনে। এই তো এইটাই কারণ হচ্ছে সিলি পয়েন্ট অঞ্চলে ফিল্ডার রাখা বা সিলি, যদিও এটা ফুল হ্যান্ড হলে বলতাম ওটাই ব্যাপার। অনেকে ভাবছেন মুখের সামনে বসে রয়েছে মুখ ফাটিয়ে দেবে, কিন্তু সাহসিকতা এটাকেই বলে, থাক না ফিল্ডার।
সিলি পয়েন্টে আমি তো কবজির মোচড়ে বলকে বার করব মিড উইকেট অঞ্চল দিয়ে। বাউন্ডারি এসেছে, শুধু বাউন্ডারি এসেছে নয়, দেখার মতো একটা বাউন্ডারি এসেছে আরিয়ানের ব্যাট থেকে। প্রথম ওভারের খেলা শেষ হয়েছে, প্রথম ওভারের শেষে রান সংখ্যা 8।
Thank you, thank you, thank you.
SAKHIL দলের এই ইয়ংগেস্ট প্লেয়ার, যুব খেলোয়াড়, কিন্তু প্রতিভা বিচ্ছুরণ আমরা বিভিন্ন মাঠে দেখেছি।
বলারের নামটা সাগর,
বিধ্বংসী ব্যাট করতে পারেন, কিন্তু প্রশংসাটা মাঠে ফেলে এলেন,
সাগর বলারের নামটা।
জেতানোর যে স্বপ্ন সেটা মাঠে ফেলে আসতে হলো। নতুন বোলার এসেছেন, নতুন ব্যাটসম্যান তাতাই, এক্ষেত্রে রান আউট হতে পারেন এবং সুযোগ ছিল, সুযোগ ছিল, হেলায় হারালেন, হেলায় হারালেন। আবারও একটা উইকেটের পাশে একটা সংখ্যা, উইকেট পরিবর্তন করার প্রয়োজন হয়। অফ স্টাম্পের বাইরে ছিল, ঝুলিয়ে দিয়েছিলেন, চালিয়েও ছিলেন, অনেকটা উঁচু বল এসেছিল, বলটা পড়ে এক্ষেত্রে অন সাইডে চালিয়েছেন, ওখানে মিড উইকেট অঞ্চলে ফিল্ডার প্রস্তুত, প্রস্তুত থাকলে কি হবে, ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততা লক্ষ্য করা গিয়েছিল এবং দ্রুততার সাথে রানটা কমপ্লিট করলেন। এবং পরের বল চালিয়েছিলেন, কিন্তু বলটা যদি ঠিকঠাক ব্যাটে কানেক্ট হতো, পাটা যদি মাঝখানে না আসতো, হয়তো স্কোয়ার লেগ দিয়ে বাউন্ডারির বাইরে যেয়ে খেলেও যেতে পারতো। ওভার শেষ, দু ওভারের খেলা শেষ হলো, দু ওভারের শেষে রান সংখ্যা 10। ওভারে 21 করে চাই, 5টা করে 4, সেটাও যথেষ্ট নয়। কার্যত ম্যাচ থেকে ম্যাচটা যে দ্বিতীয় ওভার, খেলা ওখানেই ঘুরেছে। দ্বিতীয় ওভারে দুটো রান হয়েছে মাত্র, খুব একটা ফারাক পড়বে না, টিম খুব একটা খুশি হবে না। 5টা করে 4 এমন একটা জায়গায় চাই, বাকি 5টা বাকি 4টে বলেও 4, তবে ম্যাচ কিন্তু লড়াইয়ে থাকবে টিম। ফ্যান্স অফ বাবাই পাল। আবারও দুটো হয়েছে, ভরসাটা রাখতে হবে, কোথায় কি হচ্ছে, কে কি বলছে, আমি সব ভুলে যেতে হবে, শুধুমাত্র কনসেন্ট্রেট করতে হবে খেলাতে। নিজেকে সময় দাও, বলকে ফ্লিক করে কখনো অন সাইডে ড্রাইভ করে খেলতে হবে। বিভিন্ন জায়গা, মাঠ বড় মাঠ, সুযোগ রয়েছে, যেমন রয়েছে কভার অঞ্চলটা পুরো ফাঁকা। পরের বল, আমি এই কথাই বলছিলাম, অন সাইডে ড্রাইভ এক্ষেত্রে মিড উইকেট অঞ্চল দিয়ে বাউন্ডারির বাইরে গেছে বল, অবশ্যই বোঝা যাচ্ছে সিলি পয়েন্টকে সরিয়ে নেওয়া হয়েছে, কভারকে শক্ত করা হয়েছে, ফাইন লেগ ফাঁকা করে দেওয়া হয়েছে। দারুণ এফার্টটা ছিল, এফার্ট হলে কি হবে, গ্লেন ফিলিপস আজকে হয়ে উঠতে পারতেন সৌভিক কখনো বা। দারুণ এফার্ট ছিল অবশ্যই। আমি যারা আছেন ক্লাবে 26 হয়ে গেছে। পরের বল তৈরি ব্যাটসম্যান আরিয়ান, এবং এই জায়গাটা আমি আগে বলেছিলাম, এই জায়গাটাই আমি বলছিলাম, তুমি একবার যখন কভারকে স্ট্রং করছো তোমার ফাইন লেগ পুরো ফাঁকা, ফাইন লেগ ভাবনা চিন্তাটা কি আসবে।
আগের ওভারের রিপিট টেলিকাস্ট ক্লিয়ার হয়ে যাবে একটা বল। হায়াতপুর এবং পলসপাই দুটো টিমের ক্যাপ্টেনকে বলছি রেডি থাকতে হবে, ওয়াইড নো হতে হবে, তার সাথে অতিরিক্ত রান হতে হবে 4টে। একটা বাউন্ডারি এসেছে, অবশ্যই দলের জন্য টিম অন্তপ্রাণ চেষ্টা করেছেন খেলার। প্রথম উইকেট যদি তাকে সাথ দিত হয়তো দুটো বাউন্ডারি এসছে। ম্যাচের শেষ বল এবং এর সাথে সাথে ম্যাচ জিতে গেল কলিম্বা। হ্যাঁ, কলিম্বা cricket লাভার। অপূর্ব অপূর্ব খেলেছে BABU, দারুণ খেলেছে, কোনো কথা হবে না। কিন্তু কোথাও গিয়ে এই ম্যাচে একজন প্লেয়ারের ইম্প্যাক্ট কাজ করেছে, সেটা হচ্ছে আরিয়ান মাঠে। আচ্ছা, তো আরিয়ান একটা নয়, ওর হাতে তিনটে পুরস্কার দেওয়া হবে। কিরকম দেওয়া হবে বলে দিচ্ছি। প্রথম পুরস্কার, দ্বিতীয় এইমাত্র যে ম্যাচটা হলো দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনালের man of the match Aryan. আরেকটা পুরস্কার কিসের? হারা টিমের ক্যাপ্টেন, তার পুরস্কার। আরো একটা বিষয় রয়েছে, শুধুমাত্র cricket খেলা নয়, আমরা জানি, আমরা প্রত্যেকে জানি, একই কথা বারবার বলতে আর কোনো জায়গায় ইচ্ছা করে না, বলতে বলতে আমার ভালো লাগার জায়গাটা তৈরি হয়ে গেছে যে বারবার বলি, একটু অন্যরকম ভাবে বলছি। খেলোয়াড়রা সবাই জানে, স্থানীয় দর্শকদের জন্য বলছি যে আরিয়ান খেলার পাশাপাশি নিজে একটা সংগঠন চালায়, দিলসে ফাউন্ডেশন নামে।
না না না, সত্যদা নেই, এটা গ্রামভিত্তিক খেলা। খানাকুল এরিয়ার যত সবাই এইখানে খেলবে, এটা গ্রামভিত্তিক টুর্নামেন্ট।
করোনার সময় থেকে দারুণভাবে কাজ করছে, যদিও তার এই কাজ বহুদিন ধরে কোভিড পিরিয়ড থেকে করছে, তো বিভিন্ন মাঠ তাকে সম্মানিত করে তার কাজের জন্য।
খবর স্পোর্টস, এটা গ্রামভিত্তিক খেলা।
তো আমি কমিটিকে বলবো, প্রথমে ম্যান অফ the match পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ক্যামেরার দিকে, লাইভ চলছে CS লাইভে চ্যানেলে, ওটা বারবার বলতে ভুলে যাচ্ছি। Man of the match. এরপর হারা টিমের ক্যাপ্টেন, এরপর ক্লাবের পক্ষ থেকে দিলসে ফাউন্ডেশনের জন্য এবং দিলসে ফাউন্ডেশনের কর্মকর্তার জন্য সম্মান।